সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আমরা তোমাদের অনুশীলনী নয়ের আমরা গত ভিডিওতে চার এবং পাঁচ নম্বর দুইটি সমস্যা আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা বাকি যে দুইটি সমস্যা, তিনটি সমস্যা রয়েছে এখানে ছয়, সাত এবং আট, এই তিনটি সমস্যায় আমরা সমাধান করব। তো এখানে এর আগের ভিডিওগুলো যদি তোমরা না দেখো থাকো, তা মানে যদি তোমরা কোনো কারণে মিস করে থাকো অবশ্যই সেটা দেখে আসবে। আমি এটা তোমাদেরকে রিকমেন্ড করি, কারণ এটা দেখে আসলে তোমরা মোটামুটি ওই ধরনের যত সমস্যাগুলো আছে সবই সমাধান করতে পারবা। তো এখন আমাদের এই যে বিষয়টা সেটা হচ্ছে এই ছয় নম্বর যে প্রশ্নটা, ছয় নম্বর প্রশ্নটা বলছে ব্যাংক থেকে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর আটানব্বই হাজার টাকা পরিশোধ করলো। এখানে বিষয়টা দেখো, পঞ্চাশ হাজার টাকা নিয়ে সে নিয়েছিল ঋণ, সে আটানব্বই হাজার টাকা পরিশোধ করেছে। তাহলে সময়টা কত বছর ছিল? সময়টা ছিল আট বছর। তো আমরা জানি কি, যে টাকাটা আসল টাকা থাকে সেটার উপর যে টাকাটা বাড়তি হয় সেটা হচ্ছে মুনাফা, যে টাকাটা আসে। তাহলে এখানে পঞ্চাশ হাজার টাকা ছিল আসল, আমরা এখানে পেয়ে দিয়েছে কত? আটানব্বই হাজার টাকা। তার মানে এর মধ্যে কি গিয়েছে? এখানে এর মধ্যে গিয়েছে হচ্ছে মুনাফা গিয়েছে। তো মুনাফা কত টাকা, এটা আমরা এখান থেকে এটা বাদ দিলে আমরা মুনাফাটা পাবো। আচ্ছা যাই হোক, এখন আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তাহলে মুনাফার হার এই কথাটা বলতে আমরা কি বুঝি? এই কথাটা বলতে আমরা বুঝি যে একশত টাকায় কত টাকা ছিল, এটা হচ্ছে মুনাফার হার বলা হয়। তো আমাদেরকে বের করতে হবে একশত টাকায় কত টাকা মুনাফা ওরা নিয়েছিল এক বছরের জন্য, এটাই হচ্ছে মুনাফার হার। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে আগে মোট মুনাফাটা বের করে নিব। তাহলে আমরা এখানে লিখছি মোট, এটা ছয় নম্বর তাই না? ছয় নম্বর আমরা লিখব এখানে মোট মুনাফা, মোট মুনাফা এখানে দিয়েছে কত? আটানব্বই হাজার, আর আসল কত ছিল? আসল ছিল পঞ্চাশ হাজার। তো এত টাকা, এই মুনাফাটা তোমরা বের করে নিবা। আচ্ছা, এখন যদি আমরা বিয়োগ করি শূন্য তিনটা শূন্য শূন্যই হবে এখানে, আট থেকে শূন্য চলে গেলে যে মানে সর্বমোট মুনাফা, এই মুনাফাটা ছিল কত? আটচল্লিশ হাজার টাকা। তো এখন আমাদেরকে বের করতে হবে যে একশত টাকায় এক বছরে কত টাকা মুনাফা। এই যে আটচল্লিশ হাজার টাকা মুনাফা হয়েছে সেটা কত কত টাকার হয়েছে? এই যে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তাহলে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এটা কত টাকা কত বছরের জন্য হয়েছে? এটা হয়েছে আট বছরের জন্য। তাহলে আমরা এখানে লিখব পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা, আট বছরের মুনাফা পঞ্চাশ হাজার টাকার আট বছরের মুনাফা কত? আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা। তো আমরা এখন যদি লিখি এক টাকার এক বছর সরি আট বছরের মুনাফা, হ্যাঁ এটা আটই রাখবা, আট বছরের মুনাফা। তো পঞ্চাশ হাজার টাকার মুনাফা যদি আট বছরে আটচল্লিশ হাজার টাকা হয়, পঞ্চাশ হাজার টাকার মুনাফা যদি আট বছরে আটচল্লিশ হাজার টাকা হয়, তাহলে এক টাকার মুনাফা অবশ্যই কম হবে। আর কম হলে আমরা কি করব, এখানে এই যে এই পঞ্চাশ হাজার নিচে দেব আর আটচল্লিশ হাজার টাকা দেব উপরে, এত টাকা। এখন আমরা দেখব একশত টাকার, একশত টাকার আট বছরের মুনাফা। তো বিষয়টা খেয়াল করো, এক টাকার এক বছরের মুনাফা, আট বছরের মুনাফা যদি এত টাকা হয়, তাহলে একশো টাকার মুনাফা কি বেশি দিতে হবে? তাহলে আমরা এখানে বেশি লিখব পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার, এটার সাথে গুণ হবে কত? একশত। তো এবার এটা গেছে, এটা কত? একশত টাকার আট বছরের মুনাফা। আমাদেরকে বের করতে হবে মুনাফার হার, মানে একশত টাকার এক বছরের মুনাফা। তাহলে আমরা লিখব সুতরাং একশত টাকার এক বছরের মুনাফা, আমরা এটা লিখবো এখানে পঞ্চাশ হাজার, এখানে হচ্ছে আটচল্লিশ হাজার গুণ হচ্ছে একশত। তো এখন আট বছরের মুনাফা ছিল এই টাকাটা, এক বছরের মুনাফা হবে, তাহলে কম হবে, এই জন্য আট নিচে যাবে। তো এখন আমরা যদি কাটাকাটি করি, এই আট দ্বারা আটচল্লিশকে কাটলে হবে ছয়, আর এখানে এক দুই তিন, এই তিনটা শূন্য আমরা বসাবো, এক এক দুই তিন, এক দুই তিন, এই শূন্যগুলো কেটে দিব। এখন এখানে একটা শূন্য রয়েছে, এই একটা শূন্য কেটে দিব। তো পাঁচ আছে, পাঁচ দ্বারা যদি আমি দশকে কাটি কত হবে? দুই হবে। তো এটা কত হবে? ছয় দুগুণে হবে বারো, বারো টাকা। তো এখন উত্তরটা আমরা কি লিখব? শতকরা বারো টাকা হচ্ছে এটা হার। তো এটা ছিল আমাদের ছয় নম্বর। আমরা তারপর সাত নম্বর যেই সমস্যাটা আছে, আমরা সাত নম্বর সমস্যাটা একটু দেখে নিই। হ্যাঁ, তো সাত নম্বর সমস্যাটি বলছে একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য শতকরা বিশ টাকা কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত হবে? তো এখানে আমরা দেখি, এখানে দুইটা নিয়মে করা যায়, খুব সহজে করা যায় একটা, আর একটা মোটামুটি একটু ইয়েতে করা যায়। তো আমরা দুই একটা নিয়মেই দেখব, একটু বড় নিয়মে, আমরা তিনটা অঙ্ক একই নিয়মে করব। তো এখানে বলছে একটি অঙ্ক সরি একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রি করা হলো। আচ্ছা, তো বিশ পার্সেন্ট কমে বিক্রি বলতে আমরা এখানে লিখব বিশ পার্সেন্ট কমে। হ্যাঁ, সাত নম্বর।
বিশ পার্সেন্ট মানে শতকরা বিশ টাকা কমে কমে তাহলে বিক্রয় মূল্য, ঠিক আছে, আমরা এখানে কি দেবো, একশো টাকার পণ্যটা, হ্যাঁ একশো টাকার একশো টাকার পণ্য বিক্রয় করে, একশো টাকার পণ্য বিক্রয় করে কত টাকা, একশো টাকা থেকে বিশ টাকা কমে বিক্রি করে, তাই না, বিশ টাকা কমে বিক্রি করে, তাহলে কত টাকা বিক্রি করলো, আশি টাকা বিক্রি করলো। এখন আশি টাকা বিক্রি করছে, এটা কত টাকা মানে কত টাকা দা কি কিনছিল, মানে কিনাটা বিক্রি কথা কত ছিল, একশত টাকা। তাহলে এই একশত টাকার পণ্যটা আমরা এখানে লিখি একশো টাকার একশো টাকার পণ্য বিক্রয় করে বিক্রয় করে কত টাকা, আশি টাকা। তাহলে এক টাকার পণ্যটা আরও কম বিক্রি করবে, কারণ যেহেতু একশো টাকা আগে বিক্রি করতো আশি টাকা, তাহলে এক টাকাটা আরও কম বিক্রি করবে, এই একশত ভাগের আশি টাকা। সুতরাং এখানে মোট এক হাজার আটশত টাকার পণ্য বিক্রয় করবে। এখন দেখো আগের সে টাকা বেড়ে গেছে, তাহলে বেশি বিক্রি করবে, বেশি বিক্রি করলে ওই টাকাটা উপরে চলে যাবে গুণ করে, নিচে আমরা দিব একশত। এবার আমরা দেখি শূন্য শূন্য কাটা, এটা এটা কাটা, আমরা এখন গুণ করি, আট আটে হচ্ছে চৌষট্টি, চৌষট্টির হচ্ছে চার, হাতের হচ্ছে ছয়, আট একে আট আট ছয় হচ্ছে চোদ্দো, আর হাতের হচ্ছে একটা শূন্য। তাহলে কত টাকা বিক্রি করেছে, এক হাজার চারশত চল্লিশ টাকা, এক হাজার চারশত চল্লিশ টাকা। তো এটা এখানে এই সাত নম্বরে হচ্ছে এক হাজার চারশত চল্লিশ টাকা বিক্রয় করেছিল। আমরা এখন আট নম্বর যে সমস্যাটা আছে, আট নম্বর সমস্যাটা আমরা একটু দেখি। আট নম্বর যে সমস্যাটা আছে সেটা বলছে, দেখো একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে শতকরা চল্লিশ টাকা লাভে ছয় হাজার তিনশত টাকা বিক্রি করছে, তাহলে সবজির ক্রয় মূল্য কত ছিল? তো এখানে যে বিষয়টা তোমরা সবসময় মনে রাখবা, যে বিষয়টা এখানে বিক্রি করছে কিনা বা কিনছে কিনা, এখানে বিক্রি করছে, বিক্রি করছে কিভাবে বিক্রি করছে, সে কি লাভে বিক্রি করছে নাকি ক্ষতিতে বিক্রি করছে? এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে শতকরা চল্লিশ টাকা লাভে বিক্রি করেছে। তাহলে শতকরা চল্লিশ টাকা যদি লাভে বিক্রি করে, আগের মতো আগের আগেরটা কি ছিল শতকরা বিশ টাকা কমে বিক্রি করছে, এটা হচ্ছে শতকরা চল্লিশ টাকা লাভে বিক্রি করছে। তবে এখানে হচ্ছে ক্রয় মূল্যটা দিতে হবে, বের করতে হবে। তাহলে আমরা এখানে দেখি চল্লিশ শতকরা চল্লিশ টাকা লাভে বিক্রয় মূল্য, এখানে নাম্বার হচ্ছে কত আট। তাহলে আমরা লিখবো এখানে এত লাভে, এত লাভে, হ্যাঁ একশো টাকার একশো টাকার এখানে কি ছিল একশো টাকা, একশো টাকার না একশো টাকা লিখবা, ক্রয় মূল্য হলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত আসবে? এই একশত টাকা, এটার থেকে আবার চল্লিশ টাকা লাভ করেছে, তাই না? লাভ করলে অবশ্য বেশি বিক্রি করতে হবে, তাহলে এখানে কত হবে? একশত চল্লিশ টাকা এটা লাভ করেছে। তাহলে ক্রয় মূল্য এখানে কত ছিল? ক্রয় মূল্য ছিল এখানে একশত টাকা, তাই না? তাহলে আমরা লিখব ক্রয় মূল্য, সরি আমাদেরকে বের করতে হবে ক্রয় মূল্য। এখানে আছে বিক্রয় মূল্য কত আছে? একশত বিশ টাকা, তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য, হুম বিক্রয় মূল্য একশত চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা এখানে? একশত টাকা, একশত টাকা। বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কমে যাবে, কমে গেলে কত হলো না একশত চল্লিশ আর হচ্ছে একশত। সুতরাং বিক্রয় মূল্য এবার আমাদের কত আছে এখানে? ছয় হাজার তিনশত টাকা। ছয় হাজার তিনশত টাকা হলে ক্রয় মূল্য কমে যাবে, সরি বেড়ে যাবে, যেহেতু এখানে টাকাটা বেড়ে গেছে, একশত চল্লিশ। এবার আমরা দেখি এই এক শূন্য এক শূন্য কেটে দাও, তারপর এটা কত আছে? চোদ্দো, এটাকে সাত দ্বারা কাটতে পারবা, সাত দুগুণে চোদ্দো, এটাকে সাত দ্বারা কাটতে পারবা, সাত নং তেষট্টি আর হচ্ছে একটা শূন্য। আবার নয় ধারা তুমি এটাকে কাটো, তাহলে কত হবে? পঁয়তাল্লিশ। তো এখন দেখি আমরা পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ আর হচ্ছে দুইটা শূন্য, তাহলে কত টাকা ক্রয় মূল্য? চার হাজার পাঁচশত টাকা। তাহলে উত্তর এখানে লিখবা ক্রয় মূল্য হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে ছিলে, তো তোমাদের কেমন লেগেছে ভিডিওগুলো এবং ভিডিওগুলো তোমরা কেমন উপকার পাচ্ছ সেটা অবশ্যই আমাকে জানাবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।